হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা দেখার পর সবাই অনেক উপকৃত হবেন। সবারই একটা কমন সমস্যা বা কম্পিউটার স্লো, কম্পিউটার ওপেন হতে, সফটওয়্যার ওপেন হতে অনেক সময় লাগছে, সমস্যাটা কোথায়? আচ্ছা, এবার আমি বলতেছি আপনাদের সমস্যাটা কোথায়। আমরা যখন আমাদের কম্পিউটারটা চালু করি, চালু করার পরে আমরা বিভিন্ন প্রোগ্রাম রান করি, যেমন ইন্টারনেট ব্রাউজিং করি, এছাড়াও অনেক কিছু করি। এই করার সময় আমাদের কম্পিউটারে স্বয়ংক্রিয়ভাবে কিছু জাঙ্ক ফাইল বা টেম্পোরারি ফাইল জমা হয়ে যায়। এই ফাইলগুলো আসলে জমা হয় কোথায়? এই ফাইলগুলো জমা হয় আমাদের কম্পিউটারের হার্ড ড্রাইভে। দীর্ঘদিন যাবৎ আমাদের হার্ড ড্রাইভ পরিষ্কার না করার কারণে আমাদের কম্পিউটারটা স্লো হয়ে যায়। এই স্লো কম্পিউটারটাকে আমরা কীভাবে ফাস্ট করব, আমি চেষ্টা করব আজকের ভিডিওটাতে আপনাদেরকে সেই পদ্ধতিগুলো দেখানোর। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিওটা। আমাদের এই জাঙ্ক ফাইলগুলো ডিলিট করার জন্য আমাদের কয়েকটা পদ্ধতি অবলম্বন করতে হবে বা কয়েকটা ধাপ পার করতে হবে। চলুন তাহলে আমরা এবার আমাদের ধাপগুলো শুরু করে দিই। আমাদের কিবোর্ডে থাকা উইন্ডোজ যে বাটনটা রয়েছে ওটা এবং হচ্ছে গিয়া আমাদের যে আর বাটনটা আছে, এই দুইটা বাটন আমরা একসাথে চাপবো, উইন্ডোজ প্লাস আর। চাপার পর আমাদের একটা ডায়ালগ বক্স আসবে, সেখানে আছে আমাদের রান ডায়ালগ বক্স। এই ডায়ালগ বক্সেই আমরা আমাদের যে স্টেপগুলো আছে স্টেপগুলো লিখে লিখে আমাদের কাজগুলো শেষ করব। প্রথমে আমরা লিখব টেম্প, অর্থাৎ টেম্পোরারি ফাইল। লিখে আমি যখন এখানে ওকেতে ক্লিক করব, ক্লিক করার পরে দেখবেন যে আমাদের কম্পিউটারে কিছু জাঙ্ক ফাইল চলে আসছে। দেখেন এই যে এগুলো আমাদের জাঙ্ক ফাইল। এই জাঙ্ক ফাইলগুলো যদি আমরা ডিলিট করে দিই তাহলে আমাদের কম্পিউটারটা ফাস্ট হবে। জাঙ্ক ফাইলগুলো আসলে আমরা যখন কম্পিউটারটা ব্রাউজিং করি তখন এই জাঙ্ক ফাইলগুলো আমাদের কম্পিউটারে দেখেন local disk Windows temporary file হিসেবে জমা রয়েছে। আমরা যদি এগুলোকে কন্ট্রোল এ দিয়ে সবগুলো সিলেকশন করি, তারপরে আমরা যদি ডিলিট বাটন চাপ দিই তাহলে আমাদের ফাইলগুলো চলে যাবে। অথবা যদি আমরা চাই যে ফাইলগুলো চিরতরে একবারে কম্পিউটার থেকে ফেলে দেব, তাহলে আমাদের কিবোর্ড থেকে শিফট এবং ডিলিটকে আমরা একসাথে চাপবো, তারপরে ইয়েস, তারপর এখান থেকে do not do this for all current item continue করব, দেন স্কিপ করে দেব। আচ্ছা, দেন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, দেন আবার হচ্ছে উইন্ডোজ মেনু প্লাস হচ্ছে আর, এরপর দেবো আমরা পার্সেন্ট পার্সেন্ট টেম্প। দেখেন এই যে আমাদের অনেকগুলো জাঙ্ক ফাইল জমা আছে, তার কারণে আমাদের কম্পিউটারটা স্লো হয়। কন্ট্রোল এ দিয়ে সবগুলো ফাইল সিলেকশন করলাম, then shift plus delete, then yes. দেখেন আমাদের এই কম্পিউটারের সব ফাইলগুলো ডিলিট হয়ে যাচ্ছে। একশো পার্সেন্ট রিমুভ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমরা চাইলে লেফট বাটন ক্লিক করে আমাদের কম্পিউটারকে রিফ্রেশ করতে পারি, তাহলে একটু ফাস্ট হবে। আচ্ছা, এরপরে আসি শিফট আর, এর উপরে দেবো আমরা হচ্ছে গিয়ে prefetch. Okay, continue, control A দিয়ে সবগুলো ধরলাম, shift plus delete S, do this for all current, skip, close, then again recent. আমরা যে ফাইলগুলা দেখলাম বা যে ফাইলগুলোতে কাজ করছি সেই ফাইলগুলো ডিলিট করার জন্য রিসেন্ট লিখব, recent, okay, control A, shift delete, done. এইবার আমরা টি, দেখেন আমাদের কম্পিউটারটা মোটামুটি এবার কয়েকবার টি করব, করার পরে আমাদের কম্পিউটারটা ইনশাল্লাহ ফাস্ট হয়ে যাবে। টেকনোলজি সম্পর্কিত এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আশা করি নতুন কোনো টেকনোলজি ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।